নমস্কার বন্ধুরা, আপনারা অনেকদিন ধরে শুনে আসছেন রেশন কার্ডের সাথে আপনার অ্যাকাউন্ট নম্বর লিঙ্ক করলে আপনি রেশন কার্ডের মালের পরিবর্তে একটি ভর্তুকি পাবেন। আজকে আমি এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে দেখাবো আপনার রেশন কার্ডের সাথে ব্যাঙ্ক একাউন্ট লিঙ্ক কীভাবে করবেন, তার জন্য আপনাকে কী কী প্রসেস ফলো করতে হবে, সমস্ত বিষয়বস্তু। এই প্রসেসটি করার জন্য শুধুমাত্র আপনাকে আধার কার্ডের সাথে মোবাইল নম্বর লিঙ্ক থাকতে হবে, তাহলেই আপনি এই প্রসেসটি কমপ্লিট করতে পারবেন। তাছাড়া প্রসেসটি কমপ্লিট করতে পারবেন না। রেশন কার্ডের সাথে অ্যাকাউন্ট নম্বর লিঙ্ক করার জন্য আপনাকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। ব্রাউজার ওপেন করার পর সার্চ বারে গিয়ে আপনি সার্চ করবেন npci.org.in। এই লিখে যখন আপনি সার্চ করবেন, আপনার সামনে দেখবেন এনপিসিআই অফিসিয়াল ওয়েবসাইটে আপনাকে ভিজিট করানো হয়েছে। আপনাদের সুবিধার্থে আমি লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে সরাসরি আপনারা এই পেজে চলে আসবেন। এই পেজে আসার পর এখানে একটি অপশন পেয়ে যাবেন কনজিউমার। এই কনজিউমার অপশানের উপর আপনাকে ক্লিক করতে হবে। কনজিউমার অপশানের উপর যখন আপনি ক্লিক করবেন, দেখবেন আপনার সামনে অনেকগুলি অপশন শো হচ্ছে। এই অপশানের মধ্যে আপনাকে চুজ করতে হবে বা সিলেক্ট করতে হবে ভারত আধার সিডিং এনেবেলার। এই ভারত আধার সিডিং এনেবেলার ওপর যখন আপনি ক্লিক করবেন, আপনাকে একটি পরবর্তী পেজে নিয়ে যাওয়া হবে। পরবর্তী পেজ আপনার সামনে এরকম ওপেন হওয়ার পর এখানে একটি অপশন পেয়ে যাবেন বাম পাশে আধার সিডিং অ্যান্ড ডিসিডিং। এই অপশানের ওপর আপনাকে ক্লিক করতে হবে। এই অপশানের উপর যখন আপনি ক্লিক করবেন, আবারও আপনার সামনে পরবর্তী পেজ এরকম ওপেন হবে। ওপেন হওয়ার পর আপনি এখানে দেখতে পারবেন request for Aadhaar seeding and deseeding option. তারপর নিচে চলে আসবেন স্ক্রল করে এন্টার your আধার। এখানে আপনার আধার কার্ড নাম্বারটি সম্পূর্ণ লিখে দেবেন। লিখে দেওয়ার পর নিচে চলে আসবেন রিকোয়েস্ট ফর আধার। এখানে আপনি কি করতে চাইছেন, আধার কার্ডের সাথে যদি আপনি অ্যাকাউন্ট লিঙ্ক করতে চাইছেন তাহলে সিডিং অপশানে ক্লিক করবেন, বা বাতিল করতে চাইছেন তারা ডিসিডিং অপশানের উপর ক্লিক করবেন। সিডিংয়ের অপশানের উপর ক্লিক করার পর তারপর নিচে চলে আসবেন সিলেক্ট your bank. এখানে আপনাকে আপনার কোন ব্যাংকের পাসবই আছে সেটাকে আপনি সিলেক্ট করে নিতে হবে। এখানে সমস্ত ধরনের ব্যাংক আপনি দেখতে পারবেন। আপনাদের সুবিধার্থে আমি এখানে স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার যে সমস্ত উপভোক্তাদের বই আছে বা অ্যাকাউন্ট আছে তারা স্টেট ব্যাঙ্কটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর নিচে স্ক্রল করে চলে আসবেন। স্ক্রল করে আসার পর এখানে একটা অপশন পেয়ে যাবেন সিডিং টাইপ। এখানে আপনি সিডিং টাইপের তিনটি অপশন দেখতে পারবেন, ফ্রেশ, মুভমেন্ট এবং মুভমেন্ট। যে সমস্ত বন্ধুদের নতুনভাবে আধার কার্ডের সাথে রেশন কার্ড লিঙ্ক করতে চাইছেন তারা ফ্রেশ অপশনের উপর ক্লিক করবেন। যারা ওই ব্যাংকের বই আছে, অর্থাৎ স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া কিংবা সেন্ট্রাল ব্যাংকের আপনার দুটো বই আছে, একটা ব্যাংকের আপনার লিঙ্ক করা আছে কিন্তু অন্যটা আপনার লিঙ্ক করা নেই। যে ব্যাংকের বইটার সঙ্গে আপনি লিঙ্ক করতে চান সেটি যদি আলাদা হয় তাহলে আপনি মুভমেন্ট করতে পারবেন। এবং আপনি যদি এক ব্যাংকের থেকে অন্য ব্যাংকে ট্রান্সফার করতে চান, অর্থাৎ আপনার ইউকো ব্যাংকে বই আছে, আপনি সেন্ট্রাল ব্যাংকে করতে চাইছেন বা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে করতে চাইছেন, তাহলে 3 নম্বর অপশানটা ক্লিক করবেন। এর ওপরে ক্লিক করার পর নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর এখানে একটি অপশান দেখতে পারবেন অ্যাকাউন্ট নাম্বার। এখানে আপনার ব্যাংকের পাসবই দেখে আপনি অ্যাকাউন্ট নাম্বারটা লিখে দেবেন। লিখে দেওয়ার পর নিচে অপশান চলে আসবেন কনফার্ম অ্যাকাউন্ট নাম্বার। এখানে আপনাকে সেম যে ওপরে যে অ্যাকাউন্ট বইটি দিয়েছেন সেটিকে আপনি এখানে কনফার্ম অ্যাকাউন্ট নাম্বারে আবারও আপনাকে ইনপুট করে দিতে হবে। ইনপুট করার পর টার্ম অ্যান্ড কন্ডিশনটাকে আপনি রাইট করে দেবেন। রাইট করে দেওয়ার পর নিচে স্ক্রল করে চলে আসবেন। স্ক্রল করার পর এখানে যে ক্যাপচারটি দেখতে পাচ্ছেন এটা ক্যাপচার করে বসিয়ে সাবমিট অপশানের উপর আপনাকে ক্লিক করতে হবে। সমস্ত কিছু সঠিকভাবে ফিল আপ করে নেবেন। ফিল আপ করার পর সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করার পর দেখবেন আপনার সামনে টার্ম অ্যান্ড কন্ডিশনের একটি অপশান শো হচ্ছে, সেটাকে আপনি স্ক্রল করে দেবেন। স্ক্রল করার পর এখানে এগ্রি অ্যান্ড কন্টিনিউ একটি অপশান পেয়ে যাবেন। এই এগ্রি অ্যান্ড কন্টিনিউ অপশানের উপর আপনাকে ক্লিক করতে হবে। এগ্রি অ্যান্ড কন্টিনিউ অপশানে ক্লিক করার পর আপনার আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক করা আছে সেই মোবাইলে একটি ওটিপি পাঠানো হবে। সেই ওটিপিটা আপনি এই ওটিপির ঘরে সমস্ত বসিয়ে নেবেন। বসিয়ে নেওয়ার পর কনফার্ম অপশানের উপর আপনি ক্লিক করবেন। ওটিপিটি বসিয়ে নেওয়ার পর কনফার্ম অপশানে যখন ক্লিক করবেন আপনার এরকম একটি অপশান শো হবে। এখানে আপনাকে কনফার্ম করার জন্য, অর্থাৎ আপনি রিকোয়েস্টটি করতে চাইছেন তার জন্য কনফার্ম অপশানের উপর আপনাকে ক্লিক করতে হবে। কনফার্ম অপশানের উপর যখনই আপনি ক্লিক করবেন আপনার পেজটি এরকম একটি শো হবে। শো হওয়ার পর এখানে একটু ওয়েট করতে বলবেন। তারপর আপনার এখানে সাকসেসফুল মেসেজ আপনার শো করবে। আমার যেহেতু একটু প্রসেসিংয়ের জন্য ওয়েট করতে হচ্ছে তার জন্য একটি রেফারেন্স নাম্বার দিয়ে দিয়েছে। পরবর্তীকালে আপনি তার স্ট্যাটাস চেক করতে পারবেন। এটি আপনি স্ক্রিনশট কিংবা প্রিন্ট আউট বের করে নেবেন, পরবর্তীকালে তার স্ট্যাটাস আপনি দেখতে পারবেন। তো এইভাবে বাড়ি বসে মোবাইল কিংবা কম্পিউটারের মাধ্যমে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক করতে পারবেন এবং পরবর্তীকালে যখন আপনাদের রেশনের পরিবর্তে আপনাদেরকে ভর্তুকি দেওয়া হবে সেটি আপনি সরাসরি আপনার ব্যাংকে পেয়ে যাবেন। তো এই ছিল আজকের আপডেট ভিডিও। ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট কোনো আপডেট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে কাজ করবেন। বিদায়।